মারি।
ইসমাইল, ইসমাইল।
একটা টেপ দিয়ে লাগাই দাও, একটা টেপ দিয়ে লাগাই দাও। উল্টা দাও, পিছে পিছে দাও, পিছে দাও, পিছে দাও, যেটা ছিঁড়ছে পিছে দাও, পিছে।
পিছিয়ে দিয়ে। পিছিয়ে দিয়ে।
উল্টায় দাও, উল্টায় দাও।
Perfect, perfect.
বইটা উল্টায় দাও, হ্যাঁ।
এটা সিগনেচার হয়েছে তো?
না, না, ঠিক আছে, পাতা ছিঁড়ে গেছে।
পাতা ছিঁড়ে গেছে।
আচ্ছা, করুক,
ও, বলছে, বলছে, হ্যাঁ।
ফুলি স্যাটিসফ্যাকশনের মধ্যে আমরা কাজ করব।
না, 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 খুব ভালো হয়েছে।
কমিশন কোনো অবস্থায়। লাস্ট বই তো না, 12 নম্বর বই তো।
দুদিকে লাগাইতে হবে।
হ্যাঁ, দুদিকে, দুই দিকে।
ওটা খুলছো?
কোন জায়গায়? দেখি।
ওই যে দিচ্ছে।
ও, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, পাইছি।
ঠিক আছে, ঠিক আছে।
খোলো, খোলো, না, দেও।
ডান, ডান, ডান। এই লকটা যে ভালো করে একটু বলো।
সেটা বাইরে, আপনার বাইরে দরকার। প্লিজ বাইরে দরকার। আপনার বাইরে।
বলি ভাই, আমরা আমার টাকা হয়ে গেছে। না, অসুবিধা না, তারপরে।
দেখেন, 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 এই যে মিশা, তুমি এদিকে নজর দাও। তুমি আমাকে ভোট শুরু করার ইয়ে করো, সুযোগ করে দাও।
101।
এই লাইট কমাই দেন ভাই। হ্যাঁ, অনেক কমাই দেন।
150।
এগুলোর মধ্যে আমরা এই 100, এই একটা একটার মধ্যে আমরা সাইন, আমি আর কুলি ভাইকে সাইন।
না, না, না,
এই যে,
না, না, চেয়ারম্যানের সাইন।
এই যে, 51।
আমাদের ছয়টা বই, আমরা ছয়টা বই খুলে দেখাই দিচ্ছি।
51।
1200, ছয়টা বই 1200 আমরা খুলে দেখাচ্ছি, হ্যাঁ, 570 পর্যন্ত।
এই যে 200।
কাজ হবে।
200।
Thank you. Next. 201। 250। 251।
251।
Khasru ভাই, এটা ক্রস দিবেন আর টিক মার্ক?
না, সিল, সিল, সিল।
সিল দিবেন।
ওটা আমরা বলে দেবো।
আপনারা
আমরা বলে আমাদের
হ্যাঁ, বলে দেবো। 300, আমার এখানে যিনি যার বস থাকবেন উনি বলে দেবো। 300 গেল।
এই ব্যাপারে আমার কুলি ভাইয়ের আমার দুটো একই সমান বলে।
এই যে চেক করার পরে কথা বলেন। এই যে এক।
চেক করার পরে গণমাধ্যমে আমরা বলবো।
350।
350।
51।
হ্যাঁ।
71 থেকে 30, না, দেখে নাও, লাস্ট না, 71 থেকে 30।
লাস্ট 30 মানে হ্যাঁ।
70 71 থেকে 30, 571।
51, একটু বেশি নেন, হ্যাঁ। 80, কাছাকাছি এসে পড়ছে। আরেকটা উঠান।
হ্যাঁ।
দেখেন।
তুমি কেন্দ্রের বাইরে যাও প্লিজ।
মিশা ভাই।
প্লিজ কেন্দ্রের বাইরে যাও প্লিজ।
প্লিজ, প্লিজ, জয়।
কেন্দ্রের বাইরে যাও।
প্লিজ, যাও, যাও, যাও।
কেন্দ্রের বাইরে যাও।
ভাইয়া, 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 প্লিজ।
আমি তোমাকে ডাকিনি। অনলি দুজন থাকবে, দুই প্যানেল প্রধান।
জি।
অনলি দুই প্যানেল প্রধান থাকবে।
নেক্সট।
দুই প্যানেল প্রধান থাকবে, অনলি দুই প্যানেল প্রধান। আমি ইয়ে করছি, দুই প্যানেল প্রধান।
এই যে, ভাই, মিশা ভাই, মিশা ভাই।
ভাই, যান, যান।
এই যে।
যান। দুই প্যানেল প্রধান।
পুলিং এজেন্টটা। এই রাজু, ইয়ে ভাই।
দেখেন, এই মিশা, আগে এটা দেখো।
মিশা ভাই, মিশা ভাই, এই যে সিগনেচার দেখেন আর এই যে বই দেখেন।
বই দেখো।
এই যে দেখেন।
সমস্ত বই, সমস্ত বই।
দেখি, এক থেকে।
এই যে, এই যে, এই যে, এই যে।
সমস্ত।
না, এক থেকে যাই, এক থেকে
এক থেকে যাও,
ও, এক থেকে দেখাচ্ছি, দেখান, এই বিসমিল্লাহ, এই যে প্রথম শুরু।
ওয়ান থেকে যাই।
এক থেকে, এই যে এটা তো 301, 301 না?
আমরা শুধুমাত্র দুই প্যানেল প্রধান এবং স্বতন্ত্র যিনি থাকবেন তাকে অ্যালাউ করব।
5। পাঁচের পরে লোক 4, হ্যাঁ।
এই, আপনারা একটু প্লিজ, আপনারা গণমাধ্যম কর্মী যারা আছেন, আপনারা একটু ভিতরে ঢুকবেন। গণমাধ্যম কর্মী আপনারা একটু ভিতরে ঢুকবেন।
আমরা তো বিপদে পড়ে গেলাম, মানে আমরা তো এই মুহূর্তে কাকে বাঁচাই?
হ্যাঁ, দেখি।
এটা আমাদের হেডেক না, দিতে পারবেন, দিবেন, না দিতে পারলে না।
প্লিজ, প্লিজ, চেক, চেক। এটা 1 নম্বর, 1 নম্বর।
হ্যাঁ।
1 নম্বর বই দেখাই দেন, সব পাতা উল্টা, একদম, একদম।
এক মিনিট, এক মিনিট।
পুরোপুরি পাতা উল্টা।
কালকে জানাতেন তাহলে আমরা করে
মিশা ভাই, এই যে 50, 1 থেকে 50।
আমি জানি কালকে।
আচ্ছা।
হ্যাঁ, ভিতরে পাতা, ভিতরে পাতা দেখাই দেন, ভিতরে পাতা দেখাই দেন।
এটা কি?
ভিতরে পাতা দেখাই দেন।
ও, সরি। এটা?
নাম্বার নেই।
না, নাম্বার একটা। একটা হচ্ছে সেম।
এটাই কপি।
না, এটা
এখানে 50 নাম্বার, দুইটা করে ব্যালট।
দুইটা, দুইটা,
দুইটা করে ব্যালট, মানে 100 ব্যালট।
আচ্ছা।
একটা হচ্ছে সম্পাদকীয়, আরেকটা উল্টো।
সম্পাদকীয়। এটা এক্সিকিউটিভ।
আর একটা হচ্ছে এক্সিকিউটিভ। এটা this is, এই দুইটা এক নাম্বারে।
দুইটা এক।
দুইটা এক নাম্বারে। দুইটা এক নাম্বারে। দুইটা করে।